নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। আশা করি এই রান্নাটা তোমাদের সকলের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গরমের দিনে রিচ খাবার খেতে আর একেবারেই ভালো লাগছে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম খুব ঘরোয়া উপকরণ দিয়ে এবং সহজ উপায়ে কাবলি ছোলা দিয়ে একটা এঁচোড়ের রেসিপি। এর জন্য আমি কিছুটা এঁচোড় আগে থেকেই টুকরো করে কেটে নিয়ে নুন এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এই জ্যৈষ্ঠ মাসের দিনে যদি এঁচোড় খেতে ইচ্ছা হয়, এর থেকে ভালো এঁচোড় কপালে আর জুটবে না। এরপর আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আগের থেকে টুকরো করে রাখা আলুগুলো এবং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো এবং নুন। নুন এবং হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। যখন দেখবেন নাড়াচাড়া করে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, তখন আলুটাকে ভালো করে তুলে রাখতে হবে। তারপর ওই কড়ার মধ্যেই দিয়ে দিয়েছিলাম আমি আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছিলাম। যতক্ষণ এঁচোড়টা ভাজা হয় চলো ততক্ষণ এই রান্নাটা করার জন্য একটা মশলার প্রয়োজন, সেই মশলাটা আমরা তৈরি করে নিই। এই মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা বাটি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে গুলে নিয়েছিলাম। ভালো করে গুলে নেবেন, দেখবেন যেন দলা পাকিয়ে না যায়। ভালো করে গোলার পর এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এরপর এদিকে দেখছি মশলা হতে হতে আমার এঁচোড়টা প্রায় ভাজা হয়ে এসেছে। যখন এঁচোড়টা ভাজাই হয়ে গেছে তখন চলো এঁচোড়টাকে আমি তুলে রাখি। এঁচোড়টাকে তুলে রেখে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল, তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং কিছুটা পরিমাণ সাদা জিরে। এটা ভালো করে লাল লাল করে ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টুকরো করে রাখা টমেটো। যেহেতু এই টমেটোগুলো আমার ফ্রোজেন ছিল সেই জন্য টমেটোটা দেওয়ার সাথে সাথেই বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়ে এসেছিল। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ আদা বাটা। যেহেতু এটা একটা নিরামিষ রান্না তাই এখানে আদা বাটার পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবং যেহেতু আমার এখান থেকে একটু বেশি পরিমাণে জল বেরিয়ে গেছে তাই জলটা শুকনো করা পর্যন্ত আমি অপেক্ষা করব। ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর যখন দেখলাম কষানো প্রায় হয়ে এসেছে, জল প্রায় শুকনো হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আগের থেকে গুলে রাখা মশলাটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দেখবে যে মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করবে, অবশ্যই খেয়াল রাখবে যেন মশলা পুড়ে না যায়। যেহেতু এটা আদা বাটার রান্না, মশলা পুড়ে গেলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে।
তাই মাঝে মাঝে একটু একটু করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে রাখা বেশ কিছুটা পরিমাণ কাবলি ছোলা। কাবলি ছোলা দেওয়ার ফলে এই রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। কাবলি ছোলার আলু দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং মাঝে মাঝে অবশ্যই একটুখানি করে জল দিয়ে নিয়েও খেয়াল রেখো যেন মশলাটা পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী চিনি এবং নুন। তারপর আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিল। যত ভালো করে রান্নাটা কষে রান্না করতে পারবে দেখবে এই রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে গেছে। যখন দেখবে ভালো করে কষা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে মশলা এঁচোড়ের গায়ে মাখিয়ে নিতে হবে এবং অনেকক্ষণ ধরে বেশ কষে কষে রান্না করতে হবে। যতক্ষণ মশলাটা কষা হচ্ছে চলো তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। নাড়াচাড়া করতে করতে তরকারিটা দেখছি আমার প্রায় কষানো হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব গরম করে রাখা জল। জল দেওয়ার পর তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে জলটা সব তরকারিটার মধ্যে মিশে যায়। যেহেতু আমার আগে থেকে এঁচোড়টা সিদ্ধ করে রাখা আছে তাই এতে বেশি পরিমাণ জলের প্রয়োজন নেই। তরকারিটা নাড়াচাড়া করতে করতে আমি দেখছি যে আলুটা আমার সিদ্ধ হতে বেশ খানিকটা বাকি আছে, তাই আমি ভাবলাম এর মধ্যে আরেকটু পরিমাণ জল দিয়ে দেওয়াই যেতে পারে। তাই এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে তরকারিটাকে একবার নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারিটা তলা থেকে বসে যেতে পারে, যেহেতু তরকারিটাতে খুব কম পরিমাণে জল দেওয়া আছে। তারপর আবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আরও পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার ঝোলটা প্রায় মাখা মাখা হয়ে এসেছে এবং তরকারির যে আলুটা সিদ্ধ হয়নি বলে আমার মনে হয়েছিল সেই আলুটাও এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাই জন্য এই তরকারিটাকে আমি আর রান্না করবো না, এই তরকারিটা এবার আমি বন্ধ করে দেব। এই তরকারিটার মধ্যে আমি এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটা আমি বানিয়েছিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা এবং কিছুটা পরিমাণ জিরে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু ঘি ছাড়াই নিরামিষ রান্না জমে না, তাই এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘি দিলে দেখবে রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে গেছে। ঘি দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি এই তরকারিটাকে রেখে দেবো আরও দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাবলি ছোলা দিয়ে এঁচোড়ের এই সুস্বাদু রেসিপিটি। এই ছিল আজ আমার রান্না। যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই গরমের দিনে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।